আসসালামু আলাইকুম। অহংকার মানুষের জীবনে ধ্বংস বয়ে আনে, আর অহংকারীকে আল্লাহ তাআলাও পছন্দ করেন না। মনের পবিত্রতাই হচ্ছে মানুষের পরম সম্পদ। যার মন পবিত্র, আল্লাহ তার ইচ্ছা পূরণ করেন। প্রিয় দর্শক, এরই প্রেক্ষিতে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ এর একটি ঘটনা আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনাদের ভালোই লাগবে। বোস্তাম শহরের এক দরবেশের মনেও তেমনি অহংকার ছিল। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহকে তিনিও তার চেয়ে ক্ষুদ্র বলে মনে করতেন। অবশ্য তিনিও মাঝে মাঝে তার দরবারে গিয়ে বসতেন আর এমন ভঙ্গি করতেন যাতে মনে হতো তার তুলনায় তিনি সত্যি এক উঁচু দরের সাধক। একদিন তিনি হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ এর কাছে একটি বিষয় জানতে চাইলেন আর তিনি তা বুঝিয়ে দিলেন। কিন্তু মনে যার ব্যাধি তিনি অত সহজে বুঝবেন কেন? তাই আবারও বললেন, বিষয়টি আরও বিশদ করুন। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তার মনের কথা খুব ভালো করেই জানতেন। তাই তিনি বললেন, আরও বিশদ জানতে হলে আপনাকে যেতে হবে ওই দূরবর্তী পর্বত গুহায়। ওখানে আমার এক বন্ধু আছেন, তার কাছে গিয়ে জেনে আসুন। কথা মতো দরবেশ সত্যিই সেখানে গেলেন। গুহার মধ্যে ঢুকতে যাবেন, একটি বিশাল বিষধর সাপ ফনা তুলে ফসফস করে তার দিকে তেড়ে এলো। কোনো রকমে প্রাণ নিয়ে ফিরে এলেন আর হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ এর কাছে এসে বললেন, আপনি আমাকে মেরে ফেলার জোগাড় করেছিলেন, আর কি, খুব বেঁচে গেছি। তখনও আতঙ্কে ভয়ে তিনি ঠকঠক করে কাঁপছিলেন। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তার অবস্থা দেখে বললেন, সামান্য একটি প্রাণী দেখে আপনার এত ভয়, আল্লাহর সামনে গিয়ে যেদিন দাঁড়াবেন না জানি সেদিন আপনি কি করবেন। অহংকারী সাধকের সব অহংকার গুঁড়িয়ে দিল। আবু সাঈদ শাইখরানি নামে একজন সাধক এলেন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ অলৌকিক শক্তি পরখ করে দেখতে, আর তিনি সেটা বুঝেও ফেললেন। তাই বললেন, আপনি আমার শিষ্য আবু সাঈদ রায়ের কাছে যান, আপনার উদ্দেশ্য পূরণ হয়ে যাবে। আবু সাঈদ রায় তখন ধ্যানমগ্ন ছিলেন। এমন সময় শাইখরানি এলেন। উপাসনা শেষ করে তিনি দরবেশের আগমনের কারণ জিজ্ঞেস করলেন। তিনি বললেন, আমি কিন্তু আঙ্গুর খেতে চাই। আবু সাঈদ রায়ের হাতে ছিল একখানি কাঠের ছড়ি। সেটিকে দুটুকরো করে এক টুকরো তার সামনের মাটিতে পুঁতলেন, আরেক টুকরো দিলেন দরবেশের হাতে। কিছুক্ষণ পরে দেখা গেল দুখণ্ড ছড়ি দুটি ফলন্ত আঙ্গুর গাছে পরিণত হয়েছে, থোকা থোকা আঙ্গুর ঝুলছে।
তবে দরবেশের হাতে যে খণ্ডটি ছিল সে গাছের আঙ্গুর ঝুলছে, কিন্তু যে খণ্ডটি দরবেশের হাতে ছিল সে গাছের আঙ্গুর হলো কালো, আর তিনি যেটি মাটিতে পুঁতেছিলেন সে গাছটির আঙ্গুর হলো সাদা। অভিমানী দরবেশ এর কারণ জিজ্ঞেস করলেন। তখন আবু সাঈদ রাই বললেন, এর কারণ হলো নিয়ত। আমি খোলা মনে আল্লাহর কাছে এ অলৌকিক শক্তি কামনা করেছি, আর আপনি এটা দেখতে চেয়েছেন আমাকে পরীক্ষা করতে। যে কোনো কাজের ফলাফল নিয়ত অনুযায়ী নির্ধারিত হয়। আপনার নিয়ত ছিল কালো, অতএব আপনার আঙ্গুর হয়েছে কালো। তারপর তিনি তাকে একখানি সাদা কম্বল দিয়ে বললেন, এটি খুব সাবধানে রাখবেন। কম্বলখানা নিয়ে ওই দরবেশ গেলেন হজ করতে। তিনি খুব সাবধানেই রেখেছিলেন, তবুও আরাফাতের ময়দানে সেই কম্বলটি হারিয়ে গেল। এরপর তিনি যখন আবার বোস্তামে এলেন, দেখলেন কম্বলখানা রয়েছে আবু সাঈদ রায়ের কাছেই।